একটা দোকানের টিন সেট তৈরি করতে গেলে কি কি ফর্মুলা গ্রহণ করা হয় সেটা এখান থেকে আজকে দেখে নেব। এই যে দেখতে পাচ্ছ আবুদা দাঁড়িয়ে আছে, উনি শুধু মিস্ত্রি নয়, উনি হচ্ছে ইঞ্জিনিয়ার। আর ওনার হাতে কাজ করে বাপ্পা, ঝালাইয়ের কাজ করছে এখন। প্রথমত ড্রিল করে দেয়ালের গায়ে রড ঢুকিয়ে দিয়ে তার সঙ্গে এই অ্যাঙ্গেলগুলোকে ঝালাই করে দেওয়া হচ্ছে। এর ফলে এই অ্যাঙ্গেলের উপর চাপ পড়লেও অ্যাঙ্গেল কোনো মতে দুমড়ে যাবে না বা সমস্যা হবে না। এই অ্যাঙ্গেলের উপর একজন মানুষ স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। একটা অ্যাঙ্গেল ঝালাই মেরে নেওয়ার পরে আবারও ড্রিল করে নেওয়া হচ্ছে দেয়ালটাতে। তারপর দেয়ালে রড গেড়ে দেওয়া হবে এবং সেই রডের সঙ্গে আবার আরেকটি অ্যাঙ্গেল ঝালাই মারা হবে। এই যে আরেকটা অ্যাঙ্গেল দেওয়া হলো, এবার ঝালাই দেওয়া হচ্ছে। এরকম পরপর এই দুটি দোকানের সামনে চারটি অ্যাঙ্গেল দেওয়া হবে। আর এই চারটি অ্যাঙ্গেল সেট হয়ে গেলে এর উপরে টিন সেট তৈরি হবে। এই যে টিন সেটগুলি আড়াই ফুট করে কেটে নেওয়া হয়েছে। আর কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, যার জন্য সন্ধ্যার সময় এই ঝালাইটা আরও সুন্দর লাগছে। চারটি অ্যাঙ্গেলের উপরে দুটি লম্বা পাত দেওয়া হচ্ছে ঝালাই করে, একটা সামনের দিকে থাকবে, একটা পিছনের দিকে থাকবে। এই পাত দুটির উপরে টিন সেটটি থাকবে। খুব সুন্দর লাগছে ক্যামেরা। যে কোনো রকম টিন সেট তৈরি করতে গেলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঝালাইয়ের কাজ প্রায় হয়ে এসেছে, এবারে টিন সেট তোলার পালা। এবারে টিন সেটটা তোলা হচ্ছে। টিন সেট ফিটিং প্রায় হয়ে এসেছে।
লাইন মেন মনে তুলতে হবে, দেখো ভাই।
এই যে অন্ধকারে লাইট মেরে ভিডিও করতে হচ্ছে।
ও সর্বনাশ, কে এটা?
এই যে দেখো এখন সম্পূর্ণ ফিটিংস হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে।